আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের উপকূলীয় উপজেলার রামগতির একটি গুরুত্বপূর্ণ সড়ক বয়ারচর মহাসড়ক টানা 6 দিনে বৃষ্টি ও নদীর জোয়ারের তোড়ে ভেঙে পড়তে শুরু করেছে। এতে করে রামগতি ও আশপাশের বহু গ্রাম বিচ্ছিন্ন হওয়ায় আশঙ্কায় রয়েছে। মহাসড়কটি ভেঙে পড়ার ফলে ব্যাপক দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ, বিশেষ করে স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা। প্রতিদিন এই সড়ক ব্যবহার করে যাতায়াত করেন লক্ষাধিক মানুষ। ভাঙনের কারণে স্বাভাবিক চলাচল বন্ধ হওয়ার পথে, ফলে শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। এতে করে শিক্ষা জীবনে মারাত্মক প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করছেন অভিভাবক ও শিক্ষকরা। এই এলাকাটি স্থানীয়ভাবে রামগতি ঘাট নামে পরিচিত, যেখানে প্রতিদিন বিপুল পরিমাণ নদীর মাছ আহরণ ও বিক্রি হয়। দেশের বিভিন্ন স্থানে এখান থেকে মাছ সরবরাহ করা হয়ে থাকে। সড়ক ভেঙে যাওয়ার চরম ক্ষতির মুখে পড়েছেন জেলেরা। তারা জানান, নদীর মাছ বিক্রি করে তারা পরিবারের ভরণ পোষণ চালান। রাস্তা না থাকলে মাছ পরিবহন বন্ধ হয়ে যাবে, আর তারা পড়বেন চরম খাদ্য সংকটে। অনেক জেলের আশঙ্কা, এইভাবে চলতে থাকলে আমাদের না খেয়ে মরতে হবে। এছাড়াও এই উপকূলীয় অঞ্চলটি কৃষি কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বহু কৃষক বিভিন্ন সংস্থা থেকে কিস্তিতে টাকা নিয়ে ধান চাষ করে থাকেন। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কৃষিপণ্য বাজারজাত করা কঠিন হয়ে পড়বে, ফলে কৃষকেরা আর্থিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হবেন। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে সড়কটির সংস্কার প্রয়োজন ছিল, কিন্তু কর্তৃপক্ষ সময় মতো উদ্যোগ নেয়নি। বর্তমান পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে প্রতিদিন। সর্বস্তরের মানুষের দাবি, রামগতি বয়ারচর মহাসড়কটির অবিলম্বে সংস্কার করতে হবে, নইলে শিক্ষা, কৃষি, মৎস্য ও সাধারণ জীবনযাত্রা সবই ভয়াবহ বিপর্যয়ের
আমি ইউএনও মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করিতেছি যে বয়ারচর, আমার রামগতি বয়ারচরের যে মহাসড়ক যেটা এখন নদীর গর্ভে বিলীন হয়ে যাইতেছে। ইউএনও মহোদয়ের কাছে অনুরোধ করিতেছি যে বিশেষ করে এই মহাসড়কটা রক্ষা করার জন্য অনুরোধ করছি আমি। 30,000 মানুষ প্রায় এই বয়ারচরে 30,000 মানুষের যাতায়াত, 30,000 মানুষের বসবাস এই বয়ারচর। এখন যদি এই রাস্তা অতি দ্রুত মেরামত না করা হয়, তাহলে মানুষের এখন স্কুলে এই যে রামগতি, এই যে আপনার আহমদিয়া কলেজ এবং রব্বানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এই যে পোলাপাইনগুলো আসা যাওয়া করতেছে, এখন তো এই যদি এই সড়ক অতি দ্রুত মেরামত না করে, তাহলে তো এই পোলাপাইনগুলা স্কুল পড়ালেখা নষ্ট হয়ে যাবে।
পাশে একটা জুমা মসজিদ আছে, 1-1.5 হাজার মানুষ জুমাত যাইতে পারে না রাস্তার ভোগান্তির কারণে। ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ, এই কারণে মানুষ অনেক দুর্ভোগ। সরকারের কাছে আবেদন দ্রুত এই জিনিসটা সংস্কার করার জন্য।
প্রধান উপদেষ্টা ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে বয়ারচর ব্রিজঘাট অনুপ সেতু সতী নদী ভেঙে নদীতে চলছে। পানি যদি তার আপন গতিতে ফিরে না, আপন গতিতে না যাওয়ার কারণে এই রাস্তা এবং সেতু সতী বিলীন হয়ে যাচ্ছে। আমরা প্রধান উপদেষ্টা ও দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমরা দ্রুত বেড়িবাঁধ এবং সেনাবাহিনীর মাধ্যমে প্রতিদিন প্রায় 500 থেকে 1000 মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক প্রাইমারি সতী শিক্ষার্থী আসা যাওয়া একমাত্র সড়ক হচ্ছে বয়ারচর এবং রামগতি। রামগতি এবং বয়ারচরের ব্রিজঘাট যদি মেইন সড়ক ভেঙে নদীতে পড়ে যায়, শিক্ষার্থী এবং সাধারণ যাতায়াত করতে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হবে। শিক্ষার্থীরা প্রতিদিন স্কুলে যেতে ভোগান্তিতে ভুগতে হবে।
বয়ারচর রামগতির আবেদন এই এটা যদি জিআই ব্যাগ দিয়ে বস্তা দিয়ে যদি ইয়ে দেয়, তাহলে তো এটা ভাঙন থেকে রক্ষা পাবে। অবশ্যই দাবি আছে, উনি আমাদের দেশের প্রধান, তাহলে ওনার কাছে তো আমাদের দাবি আছে। এই যে আমাদের এই রাস্তা, এই ব্রিজটা যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে বয়ারচর রামগতি যোগাযোগ বিচ্ছিন্ন, স্কুল কলেজের ছেলেপেলেরা স্কুলে যেতে পারতো না।
তো এই দক্ষিণ অঞ্চলের মানুষ এই খালটা নিয়ে যে কষ্টটা আছি, যে ব্রিজটা তো সবসময় এই সাইড এই সাইড দোনো সাইড ভাঙি যেতেছে। এই সাইডটা যদি আর ওই সাইডটা যদি ভাঙি, যদি ব্রিজটা ভাঙি যায়, তাহলে তো আমাদের নোয়াখালীর লগে আমাদের যাতায়াত একবারে বিচ্ছিন্ন হয়ে যাবে। আমাদের দ্রুত এই ব্রিজের কাজ এবং বেড়িবাঁধটা আমাদের খুব দ্রুত দরকার।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।